আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসালাম ওরমতুল্লাহ বলছেন আয়াতুল কুরসি কী বলে শুরু করবো আয়াতুল কুরসি কী বলে শুরু করবো আয়াতুল কুরসি মানে এমন একটি আয়াত যে আয়াতে আল্লাহর কুরসির কথা উল্লেখ করেছেন রব্বুল আলমী জানা আছে আমাদের মানুষরা সুরা ফাতে পরে সুরা এখলাস নাস ফালাকের মতোই কি মুখস্থ করে আয়াতুল কুরসি মুখস্ত করে কিন্তু এটাকে একটু বিকৃত করে আমাদের বলে আইতেল কুরসি অনেক বক্তাদের শোনা যায় এরকম বলে না আইতেল কোনো জিনিস আছে নাকি কি আয়াতুল কুরসি কি আয়াতুল কুরসি কুরসির আয়াত জি তো আয়াতুল কুরসি কি দিয়ে পড়বে না কোরআনের আয়াত পড়লে শুরু করলে প্রথমখানে কি বলতে হবে আল্লা কোরআন কোরআন শৈতান যখন তুমি কোরআন পাঠ করবে তেলাউত করবে তখন বিতাড়িত শান থেকে আশ্রায় চেয়ে নেবে তাহলে আউজুব্লা রাজিম পড়বেন এটি প্রসিদ্ধ এছাড়া উজুবুল্লাহ ইসামিল আলিমিনা শৈতানুর রজিম পড়তে পারেন আউজুব্লা ইস্মিল আলিমিনা শৈতান এটা বলবেন আয়াত থেকে শুরু করেন অথবা সোরা প্রথম থেকে শুরু প্রথম যখন শুরু করবেন প্রথম যখন শুরু করবেন এখন যখন এখানে আয় আউজবিল্লাহমিনের শৈতান রাজিম দিয়ে শুরু করছেন আউজ আউজবিল্লাহমিনা শৈতানুর রজিম তারপরে আয়াতুল কুরসি কি দিয়ে শুরু হচ্ছে আল্লাহ এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি যেটা হয়তো আপনারা এর আগে শোনেননি অথবা শিখেন সেটা হচ্ছে যে এই আউজু বিল্লার শেষখানে কি আছে মিনাস সৈতান আর রাজিম শয়েত বিতাড়িত শায়তানের কথা আছে বিতাড়িত সয়তান কথা আমি আউজু আশ্রয় গ্রহণ করছি বিল্লাহী আল্লাহর মিনাস সৈতান আর রজিম বিতাড়িত শায়তান থেকে বিতাড়িত শয়তান থেকে বিতাড়িত শয়তানের কথা এখানে হচ্ছে তারপরে আয়াতুল কুরশি শুরু হচ্ছে কি দিয়ে আল্লাহ দিয়ে সুতরাং এখানে অফ করা ফরজ জরুরি থামতে হবে অবশ্য আউজ্লাহিমিনয়তানুর রাজিম তারপরে বলেন আল্লাহআল কয় থামা ফরজ কেন যদি না থামেন একসাথে টান দিয়ে পড়ে নেন যেন অনেক কারি হিসাবে পড়ে না পড়ে না এখানে করেন না কিন্তু অন্য যে একায়তকার একায়ত আলহামদুলিল্লাহ রবিআ মালিকদিন পড়ছে না পড়ছে না তো রকম করে যদি কেউ পড়ে নাই তাহলে শ্রোতা ভাববে যে যে শয়তানের রাজিম নওজুব্লাহ সেই তারপরে আল্লাহ আসছে তাই না কুফুর এর চেয়ে বড় কুফুরি আছে যে শয়তান রাজিম আল্লাহ কুফুর তাই না এইটা যেন আশঙ্কা না হয় সেই জন্য থামা এখন অফ লাজ করতে হবে থামতে হবে কিন্তু মিস মিল্লাহর রহমানুর রাহিম আল্লাহ এলাহ নেই কারণ বিস্মিল্লাহর রহমানের রহিম শাসে কি আছে আর রহমানের রহিম আল্লাহরই নাম আছে যিনি রহমান যিনি রাহিম তিনি আল্লাহউল্লাহ ইল্লাহ অসুবিধা নেই অসুবিধা নেই বুঝতে পেরেছেন আচ্ছা কেউ যদি আউজু বিল্লাহ পড়ার পরে বিস্মিল্লাহুর রহমানের রহিম পড়ে আর তারপরে আয়াতুল কুশী পড়ে ভালো কোনো অসুবিধা নেই কারণ যে কোনো ভালো কাজের আগে বিসমিল্লাহ পড়া শোন্নথ বিসমিল্লাহ পড়া সন্ন্যত যে কোনো ভালো কাজের আগে আর ভালো কাজ ভালো জিনিস পড়া সবচেয়ে ভালো করা নেই কালাম কিন্তু এটা জরুরি না এমনকি ইস্তেয়াজ আছে এটাও সন্নত ফরজ নাই আউজুবিল্লা পড়া তো সন্নত হচ্ছে আউজুবিল্লা পড়া সুরার শুরুতে যদি হয় তো সুরা অন্য সবগুলি সুরাত বিসমিল্লা পড়তে হবে কারণ বিসমিল্লা লেখা আছে আউজবিল্লাহ সৈতানুর রাজিম বিসমিল্লাহ রহমানুর রহিম আলহামদুলিল্লাহ বিমিন এইভাবে আশা করি উত্তর স্পষ্ট এবং একটি ভালো জিনিস জানলেন যে তাড়াহুড়া করে আউজবুল্লাহ তারপরে আল্লাহর তেলাওতের ক্ষেত্রে জি কি রাজগার ক্ষেত্রে যখন জি কি রাজগার হিসেবে পড়ছেন যেমন সালাম ফেরার পর যে জি আছে রা কুরসি আছে কিনা তখন কি আউজুল্লাহ পড়বেন অনেকে বলেছেন যে জি যেহেতু জি এটা তেলাওত নয় সেই জন্য ওজুবিল্লাহ পড়বে কিন্তু পড়লে পড়তে পারে যে কোরআনে যেহেতু আয়াত পড়লে পড়তে পারে